আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সুপ্রিয় দর্শক এবং শ্রোতা, যারা কোরআন পিপাসু, যারা ইলমের পিপাসু, সকলকে মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের টেকনিক পাবলিকেশনসের পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে, যারা আমাদের এই ইজি কায়দার পিছনে শ্রম দিয়েছেন, ক্যামেরার পিছনে, ক্যামেরার বাহিরে, এবং এই বইটাকে সম্পাদনার ক্ষেত্রে, এই বইটাকে আপনার সাজিয়ে তোলার ব্যাপারে সবার পক্ষ থেকে আমরা আসলে আপনাদের নিকট কিছু কথা রেখেছি, কিছু আবদার রেখেছি, কিছু দোয়া কামনা রেখেছি, সে কথাগুলো একটু তুলে ধরছি। তো এখানে আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই বইয়ের প্রতিটি শব্দ, প্রতিটি অধ্যায় রচিত হয়েছে আপনাদের কথাই ভেবে। তো শেখার সুবিধার্থে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি আপনাদের মতামত ও পরামর্শ আমাদের ভবিষ্যৎ সংস্কর বা ভবিষ্যৎ সংস্করণকে আরও সমৃদ্ধ করবে। নিখুঁত, দারুণ এবং সফল ভবিষ্যৎ গড়ে তোলাই আমাদের লক্ষ্য। জীবনের পথে জ্ঞানের আলো আলোকিত করুক, জীবনের পথে জ্ঞানের আলো আপনার আমাদের সকলকেই আলোকিত করুক। নিয়মানুবর্তিতা হোক দৃঢ় ভিত্তি। যে কোনো জিনিসের সফলতা পেতে, যে কোনো কাজের সফলতা পেতে নিয়মানুবর্তিতা মানে নিয়মতান্ত্রিক কাজ করে যাওয়া, লাগাতার ধারাবাহিকতা বজায় রাখা, সময়সূচি মেনটেন করা, এগুলো জীবনের জন্য অত্যন্ত প্রয়োজন, জরুরি বিষয়। তো জরুরি ভিত্তি। আর স্বপ্নগুলো হোক বাস্তবের হাতছানি, আপনাদের প্রতিটি পদক্ষেপ আলোকিত হোক জ্ঞানের আলোয়, আর প্রতিটি অর্জন হয়ে উঠুক মানবতার মহিমায় উজ্জ্বল। এই কামনায় আমরা ব্যক্ত করছি আমাদের টেকনিক পাবলিকেশনসের পক্ষ থেকে। তো আমাদের এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের পথ চলার শক্তি হয়ে উঠুক, এই কামনাই রইল। ভালোবাসা ও শুভকামনায় টেকনিক পাবলিকেশনস। তো টেকনিক পাবলিকেশনের পক্ষ থেকেই এখানে আপনাদের কিছু কথা আমাদের সবার পক্ষ থেকে বলা হলো। সাথে সাথে আমি এতটুকু অ্যাড করে দিতে চাই, আল্লাহ তাআলা যেন আমাদের এই পাবলিকেশনসকে আরও বেশি আপনাদের খেদমতে নিয়োজিত করার মতো শক্তি, সামর্থ্য, বল সব কিছুই যেন দান করেন, সেই কামনাও আমার কাছ থেকে, আমি আমার পক্ষ থেকে আমি বলবো। আল্লাহ তাআলার কাছে আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া রইল, সুখী সমৃদ্ধ জীবন যেন আল্লাহ তাআলা আপনাদের সকলকে দান করেন, বিপদ আপদ থেকে রক্ষা করেন। এই পর্যন্ত আমাদের এই পেজের কথা রইল।